বন্ধুরা, কিভাবে আপনারা মেয়েদের সাথে লাইভ চ্যাটে কথা বলতে পারবেন সে একটি অ্যাপস আমি আপনারা কিভাবে ফ্রিতে করবেন সেটা আমি দেখিয়ে দেব। শুধু একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে আনলিমিটেড দেশি বিদেশি এবং যে কোনো দেশের মেয়েদের সাথে আপনি দিনভর লাইভ চ্যাট অথবা ভিডিও কলে কথা বলতে পারবেন। তো সেটা কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি দেখিয়ে দেব এই ভিডিওতে। একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, অ্যাপ্লিকেশনটা এখনই ইনস্টল করবেন। আর ইনস্টল করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন গুগল প্লে স্টোরে। তো দেখুন, আমি গুগল প্লে স্টোরে চলে আসলাম। আসার পর এখানে আমি সার্চ বারে লিখব সার্চ বারে লিখব ইউলা, সার্চ বারে লিখব H O double L A Holla. Holla লিখে সার্চ করব। আমরা দেখতে পারবেন আপনাদের সামনে যে দুই নম্বর অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর এখান থেকে ওপেন বাটনে ক্লিক করে দিবেন। তো ওপেন বাটনে ক্লিক করলে একটা লোড নেবে, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন স্ক্রিনে লেখা আছে tap the screen to start. তো আপনি যদি স্ক্রিনে ক্লিক করেন তাহলে আপনি স্টার্টের উপর ক্লিক করলে আপনি লাইভ চ্যাটে কথা বলতে পারবেন বা ভিডিও কলিংয়ে কথা বলতে পারবেন। উপরে দেখতে পাচ্ছেন আমার জিরো কয়েন রয়েছে, সে আমার কয়েন নেই, এখন কয়েন লাগবে। তো কয়েন রেডি করার জন্য আমি কি করতে হবে, আমাদেরকে এখন এখান থেকে অ্যাড দেখতে হবে। তো অ্যাড দেখার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড দেখলে অসংখ্য কয়েনগুলো এখানে শো হচ্ছে। এখান থেকে শো হওয়া পর্যন্ত অ্যাড দেখলে আমরা কয়েন আমরা এখান থেকে দেখতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন চ্যাটিং লেখা অপশন রয়েছে, সেই চ্যাটিং অপশনে আপনাদেরকে সেটিংসটা দেখিয়ে দেবে। এখানে রয়েছে আপনাদের ফ্রেন্ডস। তো এখান থেকে অসংখ্য ফ্রেন্ডস আপনারা চাইলে বাছাই করে এখান থেকে একটার পর একটা বাছাই করে আপনারা কথা বলতে পারবেন। এদিকে আছে দেখতে পাচ্ছেন ভিডিও কলিং, এখানে হচ্ছে টেক্সট, এখানে হচ্ছে ইনবক্স, এখানে হচ্ছে আপনার প্রোফাইল। তো অবশ্যই আপনার প্রোফাইলটাকে আগে সাজাতে হবে। আর প্রোফাইলটা সাজানোর জন্য আপনাদের জিমেল অথবা ফেসবুক দিয়ে এখানে লগ ইন করতে হবে। আর এখানে একটা প্রোফাইল দিতে হবে, অবশ্যই আপনার প্রোফাইলটা দিবেন এবং এইট সিলেক্ট করে আপনারা সম্পূর্ণভাবে সেটিংসটা করার পর আপনারা এখানে লাইভ চ্যাটে কথা বলতে পারবেন। তো এখন দেখতে পাচ্ছেন এই লাইভ চ্যাটটা অপশনটা এখানে আমার দেওয়া রয়েছে। এখন এখানে ক্লিক করলে আমি এখানে লাইভে কথা বলতে পারবো যে কারোর সাথে। এখান থেকে লিস্ট রয়েছে, আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো মেয়ের সাথে আমরা লাইভ করতে পারবো। তো দেখতে পারবেন এখান থেকে এরকমভাবে আপনারা করে নিতে পারবেন। ভিডিও ছিল আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।